রাত বারোটা বাজে কোন একটা মাধ্যমে আপনার কাছে দাওয়াত আসলো, সে দাওয়াত আপনাকে যাইতেই হবে। সে দাওয়াতে না গেলে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে, ইজ্জতের বারোটা বেজে যাবে। আপনি আপনাদের সেলফ রয়েছে, জুতা রাখার সেলফ, সে সেলফে টান দিলেন, টান দিয়ে দেখলেন যে আপনার এক জোড়া জুতা রয়েছে, সেই এক জোড়া জুতা হচ্ছে ছেঁড়া। আপনি বিপদে পড়ে গেলেন, রাত বারোটা, তখন দোকানপাট সব বন্ধ। কিন্তু একজন মুচির সাথে যদি সম্পর্ক থাকে, তাকে যদি ওই সময় ফোন দেওয়া যায়, সে কিন্তু আমাদের এই জুতাটা ঠিক করে দিবে, আমাদের দাওয়াতে যাওয়া হবে, ইজ্জতটা টিকে থাকবে। সম্পর্ক প্রত্যেকটা জায়গাতে দরকার। বাড়ির দারোয়ানের সাথে যদি সম্পর্ক থাকে, রাত তিনটা বাজে বাসায় ঢুকলে সে দরজাটা খুলে দেবে। সম্পর্ক এমন একটা সম্পদ। আমার সাথে যদি সম্পর্ক থাকে, আমি যদি একটা মানুষকে বলি, সে আমার কাছ থেকে রড নেবে। আমরা যেহেতু পেয়ার ভাইকে ভালোবাসি, আমরা যেহেতু এসপি ভুয়া স্টিলকে ভালোবাসি, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব এবং আমরা নিজস্ব জায়গা থেকে সবাই কিন্তু পেয়ার আহমেদ ভুঁইয়ার জন্য, এসপি ভুঁইয়া স্টিলের জন্য কাজ করি। তারপরেও আজকে থেকে আমাদের এটা প্রতিজ্ঞা হোক, অন্তত এসপি ভুঁইয়া স্টিলের এক টন রড বিক্রি করার জন্য হলেও আমরা যেন আজ থেকে ঘরে বাইরে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক করি এবং জাস্ট একটা মেসেজ দেই, আমার কাছেও রড আছে।